দাদা কেমন আছেন?
ভালো, কি অবস্থা তোমার?
এই তো ভালো। আপনার বলে নতুন একটা মডেল আসছে,
হ্যাঁ, Realme C seventy five.
এটা কনফিগারেশন দেখি বা কি কি একটু যদি বলতেন।
এটা হচ্ছে প্রথমে আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রম, তার সাথে আছে ছয় হাজার এমপিআর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, নাইনটি হার্জের এফএইচডি ডিসপ্লে এবং সবচেয়ে বড় যে বিষয়, এই সেটটাতে দেওয়া হয়েছে আইপি সিক্সটি সিক্স, সিক্সটি eight এবং সিক্সটি নাইন, যা জেট যে স্প্রে, জেট স্প্রেডের পানিকেও এটা হার মানায় দিতে পারবে। এটার ভিতরে ভিতরে ঢুকবে না কোনোভাবেই, সেটা সম্ভব না।
মানে অনেক স্পিড পানিও ভিতরে ঢুকবে না।
এবং আমরা সেটা এই সেটটাতে প্রুভ করেও দেখছি, টেস্ট করে দেখছি।
একটু আপনি ফোনটা লাইভ কিনা একটু দেখান কাস্টমারকে। অনেকে বলতে পারে ডেমি, হ্যাঁ একটু স্কুল, হ্যাঁ গাইস এটা কিন্তু লাইভ একটি সেট, এখন দেখাবে এটা আসলে পানি ঢুকে না।
না, লাইভ লাইভ সেট এটা, এটা একদম লাইভ,
এটার র্যাম রুমটা কত?
একদম লাইভ সেট।
র্যাম রুমটা যদি একটু বলতেন।
র্যাম হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি র্যাম, সাথে ষোলো জিবি এটার ভার্চুয়াল র্যাম আছে।
ভার্চুয়াল করা যায়।
হ্যাঁ, টোটাল চব্বিশ জিবি র্যাম হয়।
প্রাইসটা প্রাইসটা কত?
প্রাইস হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্ট যেটা, সেটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এখন আমরা এখন আমরা দেখবো এইটা পানিতে ভিজালেও পানি ঢুকে না। ওকে গাইস দেখেন এটা কিন্তু লাইভ একটি ফোন, অলরেডি পানির ভিতরে। দেখেন আমি নিজেও নাড়াচাড়া করে দেখতেছি, এখানে পানি ঢুকতেছে না। বিশ হাজার টাকার মধ্যে বা বিশ হাজার টাকার একটু উপরে কিন্তু এই ফোনটি পাচ্ছেন। এই ফোনটি কিন্তু একদম ওয়াটার রেজিস্টার। কতক্ষণ থাকবে এটা?
এইটা টানা দশ দিন থাকতে পারবে।
টানা দশ দিন পানি ঢুকবে না,
জি, আড়াই মিটার ভিতরে যদি থাকে টানা দশ দিন এটা পানিতে পানি ঢুকবে না।
পানি ঢুকবে না। ওয়াও, এটার বেনিফিট মানে কাস্টমার যদি এই শপে আসে কি বেনিফিট পাবে
কাস্টমার এই শপে আসলে প্রথম কথা, এটা হচ্ছে অফিসিয়াল শোরুম। অফিসিয়াল শোরুমে আমাদের গিফট, তারপরে হচ্ছে নানা রকম ফ্যাসিলিটি কোম্পানির যেসব ইয়ে থাকে সেই সবগুলোই পাবে। এবং যদি গোবিন্দর কথা এখানে বলে, সেই ক্ষেত্রে আমরা দেখা যাবে তার জন্য স্পেশাল গিফট আমরা অ্যারেঞ্জ করতে পারি।
গাইস? তাই দেরি না করে চলে আসুন। টেলিকমের নামটা বলেন।
Sadia telecom showroom, Realme Tangail,
Victor road, Tangail, Shamsur Rahman Khan. এটা শপ নাম্বারটা কত?
shop number হচ্ছে twenty one.
Twenty one. Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা realme কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন।